এক, দুই কিংবা ১০০ও নয়, ইরানের মিসাইলের আওতায় ৫০,০০০ মার্কিন সেনা। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে কোনো হঠকারী পদক্ষেপের জেরে ইরানি মিসাইলে ছাই হয়ে যেতে পারে এসব সেনা। আর এসব সেনাকে বিপদের মুখে ঠেলে দিতে যেন আদা জল খেয়ে মাঠে নেমেছেন ট্রাম্প। ইরানে বড় ধরনের হামলা করার কথা এরই মধ্যে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট। আর এটি যদি সত্যিই ঘটে, তাহলে ইরান যে বসে থাকবে না তা আয়াতুল্লাহ খামেনির কথাতেই স্পষ্ট।
اینه که رئیس جمهور آمریکا میگه ما آماده هستیم با ایران مذاکره.
ইরান যুক্তরাষ্ট্রের মধ্যকার দূরত্ব প্রায় ১২,০০০ কিলোমিটার। এত দীর্ঘ পথ পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্র ইরানে কোনো হামলা চালাতে পারবে না। সম্ভাব্য হামলার জন্য বেছে নেওয়া হবে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে। আর ট্রাম্পকে পরাজিত করতে সেই ঘাঁটিগুলোই এখন নজরবন্দি করছে আয়াতুল্লাহ খামেনির বাহিনী।